বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো সুস্বাদু আলুর দম বিরানি। আর এই আলুর দম বিরিয়ানিটা আমি কি কি উপকরণ দিয়ে কিভাবে রান্না করলাম আপনাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করব। আপনারা আমার ভিডিওটা না টেনে দেখতে থাকুন আর নতুন নতুন রান্না পেতে সাথেই থাকুন। আর ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে অবশ্যই এরকম করে একবার হলেও রান্না করে খেয়ে খেয়ে দেখবেন। চলুন দেখি কিভাবে রান্না করলাম। গলে গেছে দেখেন, ভাতটা দেখেন কত সুন্দর ফুটছে, ঝরঝরে হয়েছে একদম। এরকম করে আপনারাও রান্না করে খাবেন। চলুন দেখি কিভাবে রান্নাটা করলাম। হ্যাঁ, আলুর দম বিরিয়ানি রান্না করার জন্য আমার ছেলে সকাল সকাল গিয়ে বলতেছে, মা আজকে আলুর দম বিরিয়ানি রান্না করবা। তার জন্য আমি বাজার থেকে বেছে বেছে আলু নিয়ে আসছি। আর এটার সাথে কাঁচামরিচ, পেঁয়াজ কলি, গরুর দুধ আর সামান্য কিছু মাংস রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে আমি রান্নাটা করব আর আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখতে থাকুন যে আমি মুরগির চামড়া সহ রাখছি। আর এই চামড়া সহ রাখলে মাংসটা খুবই ভালো লাগে খেতে। আর মাংসটা আমি পরিষ্কার করে সব কিছু গুছিয়ে গেছে আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা দেখতে থাকুন। প্রথমে আমার পরিমাণ মতো আমি আলু নিয়ে নিব। আর এই লাল বগুড়া আলুটা হলে সবচেয়ে সুন্দর হয়। আমি এই যে বড় সাইজের এই আলুটা নিয়েছি। আর এটি আমি কেটে কুটে পরিষ্কার করে এরকম করে একটু চাষ দেবেন। নতুন আলু একটু চাইছে পরিষ্কার করে একটু ইয়ার মধ্যে নিয়ে ডলা দিলেই পরিষ্কার হয়ে যাবে। এরকম করে নিয়ে নেবেন। আস্তে আস্তে আলুটাই খেতে ভালো লাগে। কোটা বাছা ধোয়া করে একদম পরিষ্কার করে চলে আসলাম রান্নায়। আর আমি এখন এগুলো সব এক এক করে ভেজে নেব। আমি আগে প্রথমে পেঁয়াজটা বেরেস্তা করে নেব। আর পেঁয়াজটা আমি সবসময় চিকন করে কেটে বেরেস্তা করে একটু চিকন করে নিই। নতুন পেঁয়াজ রান্নাটা হলো একটা আর্ট। যারা নতুন রাঁধুনি রান্না করতে পারেন না, যারা প্রবাসে থাকেন কি ঢাকা শহরে এসে চাকরি করতেছেন, তারা রান্না করতে পারেন না, তাদের উপলক্ষে করে বলতেছি আপনারা আমার ফুল ভিডিওটা দেখবেন না টেনে, আর এরকম নতুন নতুন রান্না করে খাবেন। যারা রান্না করতে পারেন না তারা অবশ্যই এই রান্নাটা শিখতে পারবেন। আমার এই ভিডিওগুলো দেখলে রান্নার অনেক কিছু শেখার আছে, আপনারা শিখতে পারবেন। আর আমি সবসময় সতর্কবাণী দিয়ে থাকি, সবসময় চুলার আঁচ কমিয়ে রান্না করবেন, দুর্ঘটনা এড়িয়ে চলবেন, বেঁচে যাবে হাজার হাজার জীবন, বেঁচে যাবে লাখ লাখ টাকা। আমার এই সতর্কবাণী মেনে চলবেন আর চুলা থেকে একটু দূরে সরে রান্না করবেন। মাংসটাতে আমি একটু লবণ দিয়ে মেখে রাখবো, সামান্য একটু হলুদের ফাঁকি দিব কালারের জন্য, সামান্য একটু দিব। আর এটা দিব আলুতে। পেঁয়াজটা বেরেস্তা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব।
বেরেস্তাটা যখন উড়াবেন তখন চুলাটা বন্ধ করে নেবেন, তাহলে আর বেরেস্তাটা পুড়বে না। আমি চুলাটা অন করে দিছি। আমি এখন আলুগুলা এই তেলেই মাংসটা আলুটা এটার মধ্যে ভেজে নিব। আমার নাতিনও আমার সাথে চলে আসছে রান্না করার জন্য। আমি আলুগুলো দিয়ে দিব এক এক করে। আলু হইলে অগো বংশের মধ্যে আলু সবচেয়ে বেশি পছন্দ। দেই সরো সরো সরো, একটু লবণ দিয়ে দিব। নতুন আলু তো যতই ছিলবেন ততই দেখা যাবে কালো হয়ে যাবে। তা আমি দুইবার করে ছিলে পরিষ্কার করে একটু হলুদ দিয়ে দিচ্ছি। আলুগুলো আমার ভাজতে পাঁচ মিনিট সময় লাগবো। ফিরে আসবো পাঁচ মিনিট পর। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। দেখেন আমার আলুটা আমার হাফ ভাজা হয়ে গেছে। আমি এখন নামিয়ে নিব। আলুটা নামিয়ে নিয়েছি। আমি এখন মাংসগুলো ভাজে নিব। মাংসটা আমি পাঁচ মিনিট ভাজবো। আমি চামড়া সহ নিছি, আপনারাও চামড়া সহ নিলে দেখতেও সুন্দর লাগে, খেতেও খুব মজা লাগে। একটু চামড়া সহ নেওয়ার চেষ্টা করবেন। বেশি করে তেল দিছি আমি, এই তেলটা দিয়েই বিরিয়ানিটা রান্না করব। আমি আবার বাড়তি কোনো তেল দিব না, এই তেলটা দিয়ে আমার রান্না হয়ে যাবে। আমার সব কিছু গুছানো হয়ে গেছে। আমি এক এক করে এখন মশলাগুলো দিয়ে দিব। মাংসটা আমার হাফ ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নেবো এক এক করে। দিয়ে দিব আমি এখানে দুই টেবিল চামচ আদা রসুন বাটা, পেঁয়াজ কাঁচামরিচ ব্লেন্ডার করা, এখানেও আমি দুই চামচ দিয়ে দিব। দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম এক টেবিল চামচ শাহি গরম মশলার গুঁড়ো বিরিয়ানি। দিয়ে দিলাম আমি এখানে তেজপাতার গুঁড়ো। আর আমি সব মশলাগুলো আমি নিজের হাতে তৈরি করে নিই। আমি বাহিরের মশলাটা কমই খাই, কম ব্যবহার করি, যেহেতু এটাতে ভেজাল থাকে। আমি চেষ্টা করি ভালো কিছু করার জন্য, আর আপনাদের উপদেশ দিই যে আপনারা নিজে হাতে তৈরি করে নেবেন। এখানে আমি পেঁয়াজটা আর কাঁচামরিচটা বেরেস্তা করে দিছি, ইয়া ব্লেন্ডার করে দিছি। কথা অনেক সময় ভুলভ্রান্তি হয়ে যায়, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হুম আমি মশলাটা কষানোর জন্য এখন ভাজা ভেজে নিছি। মশলাটা একটু কষিয়ে নেব পাঁচ মিনিট, আর ফিরবো পাঁচ মিনিট পর, আপনারা দেখতে থাকবেন। হ্যাঁ, আসলাম পাঁচ মিনিট পর। আমি এখন এই আলুগুলো দিয়ে দিব আর মাংসটাও দিয়ে দিব। মাংস পিসগুলো আমি এখানে দিয়ে দিব।
এখানে আমি বিরিয়ানির যত মশলা, মাংসটা রান্না করার জন্য যা মশলা লাগে আমি সম্পূর্ণ মশলাটা দিলাম। আর কি কি মশলা দিলাম সব আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ফুল ভিডিওটা দেখবেন না টেনে, আর এরকম সুস্বাদু রান্না করে খাবেন। আর দেখতে থাকুন না টেনে কিভাবে রান্নাটা করি দম বিরিয়ানি আলু দিয়ে। মাংস পরিমাণ যতই হোক কিন্তু আলুটাই বেস্ট। আলুটা দিলাম বেশি করে, তার জন্য আপনাদের সাথে বললাম যেটা আলুর দম বিরিয়ানি, আর এরকম করেই রান্না করতে হয়। এটা আমি এখন পাঁচ মিনিট ঢেকে রান্না করব। সালাদের জন্য নিয়েছি কাঁচামরিচ, টমেটো, আর এখানে নিয়েছি আমি চালটা পরিষ্কার করে নিয়েছি ধুয়ে ঝরঝরা, এই যে দেখেন ধুয়ে রাখছি। এখন চালটা রান্না করার আগে দশ মিনিট আগে একটু ভালো করে ধুয়ে রাখবেন, দেখবেন ঝরঝরা হয়ে যাবে। হ্যাঁ, ফিরে আসলাম পাঁচ মিনিট পর, হয়ে গেছে। আমি এখন নামিয়ে নিব। মাংসটা কষা হয়ে গেছে, আমি নামিয়ে নিছি। আমি এখন পোলার চালটা এটাতে দিয়ে দিব। হ্যাঁ, চালগুলো এখানে দিয়ে দিছি। আমি এখানে আড়াইশো গ্রামের মতো দুধ দিয়ে দেবো, গরুর দুধ। হ্যাঁ, মাংস সহ আমি পুরাটা এটার মধ্যে ঢেলে দিব। হয়ে গেল। আর আমি এটাতে পরিমাণ মতো পানি দিয়ে দিব। দেখেন কত সুন্দর হয়েছে, একদম সহজ পদ্ধতিতে রান্না করবেন। আর এখানে আমি এক কেজি পানি নিয়েছি, আড়াইশো গ্রাম দুধ দিছি, আর এটাতে আমি পরিমাণ মতো পানিটা দিয়ে আমি কড়াইতে ধুয়ে দিব। আমি এখন এটার পরিমাণ মতো আমি পানিটা দিয়ে দিলাম। আর এখানে এক ফোঁটা পানিও লাগবে না, একদম দম দিব দশ মিনিটের জন্য। ফিরে আসবো দশ মিনিট পর। এখন ঢেকে দিলাম, ফিরবো দশ মিনিট পর। হ্যাঁ, ফিরে আসলাম দশ মিনিট পর। দেখেন আমার বিরিয়ানির কালারটা কত সুন্দর হয়েছে, আর খেতেও খুব মজা হয়, আর জোর জোরে হয়েছে, একদম ঝরঝরে। আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন একটা চালের সাথে একটা চাল লাগে নাই, অনেক সুন্দর হয়েছে। আমি এখন পরিবেশন করব আর আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। আমি এখন পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিব। আর এটা কি কি মশলা দিয়ে কি কি উপকরণ দিয়ে কিভাবে রান্না করলাম আপনাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করলাম, আপনারা দেখতে থাকুন। হয়ে গেল সুস্বাদু বিরিয়ানি। আমি আর ভিডিওটা বড় না করে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।